খাওয়ার জন্য শুয়েছে, ডলা খাওয়ার জন্য শুয়েছে। দেখো কেমন করছে।
কোথায় ঢুকছিস? অবস্থা তো দেখো দেখো মামাই এ পায়ে কাদা হবে, প্যান্ট কাদা হয়ে যাবে।
WWF হবে, WWF WWF হবে না রে।
এই
চলো চলো গাড়ি স্টার্ট করো, চলো চলো চলো। শুধু আমার পায়ের মধ্যে জড়ানো, আমার ভুরুগুলো দেখা যাচ্ছে না ঠিক করে। এ দেখো পেছন পেছন আসছে, পেছন পেছনে আসছে। কোথায় গেলে? এই যে কোথায় রে তুই? এই যে দাঁড়িয়ে আছে। অপেক্ষা কি তো অপেক্ষা করো, আসছি। গুড মর্নিং সবাইকে। তো এখন বেজে গেছে সকাল 7:41 বেজে গেছে। বাবা, আমরা উঠেছি 6টার সময় রেডি হয়ে বেরোবো বলে। প্রত্যেক বছর এমনি কুয়াশা মাখা ভোরবেলায় আমরা বেরোই লং ড্রাইভিংয়ে। তো এবছর তেমন বেরোনো হয়নি, একবারও বেরোনো হয়নি। তো সেই কারণে ভাবলাম আজকে একটু গাছও আনার আছে, তো গাছ একটু আনতে ভোর ভোরবেলা বেরিয়ে যাবো আর কুয়াশাটাকেও এনজয় করবো। কারণ শীত তো এবার সরস্বতী পুজো আসলেই শীত প্রায় চলে যাবে, সেই কারণে তার আগে একটু শীত মাখা কুয়াশাকে আমরা এনজয় করি। সেই কারণে বেরিয়ে পড়লাম জ্যাকেট ট্যাকেট পরে একেবারে। শুভ বাইক নিয়ে আসছে পেছনে। তো চলো রাস্তায় কেমন কুয়াশা থাকে সেটা দেখা যাক। গ্রামের দিকে একটু বেশি থাকে আমাদের এখানের থেকে। আমাদের এইটাও গ্রাম, তবে এইখানটা একটু কম, যেহেতু জনবসতি বেশি। আর একেবারে গ্রামের দিকে জনবসতি অনেক কম আর জায়গা অনেক বেশি, সেই কারণে ওখানে কুয়াশাটাও অনেক বেশি, গাছ যেহেতু বেশি। তো চলো দেখা যাক কেমন কুয়াশা পাই আমরা ওখানে। খুব মজা লাগে বেরোয় এখন। না, এখন আসার সময় চলে এসেছি। এখন আমরা গ্রামের অনেক ভেতরে, আর প্রচুর কুয়াশা এখানে, সামনের রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না। তার উপর আম বাগান, তার আম বাগানের ভেতরে দেখছো সব ঘুরে বেড়াচ্ছে, জানি না কি কারণে ঘুরে বেড়াচ্ছে। বাগানটা শুধু দেখো, পুরো ঘন কুয়াশা। এটা কিন্তু পুরো আমাদের এই যে রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছ বাঁশ বাগান, তার মধ্যে পুরো অন্ধকার, মনে হচ্ছে কেউ ধোঁয়া ঢেলে দিচ্ছে। একদম সাবধানে চালাও শুভ, সামনে হঠাৎ করে গাড়ি এলে দেখা যাবে না। প্রচুর প্রচুর কুয়াশা। এরকম কুয়াশাতে আগের বছর দুইবার এসেছিলাম। আর এখানেই একটা বাঁশবাগান পুরো ভর্তি রাস্তা আছে, মাঝখান থেকে রাস্তা, বাঁশবাগান দুই সাইডে। তো সেইখানটা কি হয়েছিল, এইটা হচ্ছে মুরগির পোলট্রি।
তো সেইখানটায় আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এইবারে যেহেতু আজকে একটা কাজে এসেছি সেই কারণে ওইখানটায় ভিডিও বানাতে যাওয়া পসিবল নয়। তো আজকে যেটুকু দেখাতে পাচ্ছি সেইটুকুই তোমাদেরকে দেখাই। আর শুভ খুব মজা নিয়েই রাইড করছে, ডিং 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 করে আবার মিউজিকও করছে সাথে। ফুল হেলমেট পরে নিয়েছে তো সেই কারণে মুখেও হাওয়া লাগছে না, বিন্দাস রাইড করছে, কোনো অসুবিধে নয়। আর এইটা হলো এখানটার আনারস বাগান। এটা ইট খোলা, মানে ইট এখানে তৈরি হয়, বড় ফ্যাক্টরি আছে ইট তৈরি হওয়ার। তো অনেকে এখানে থাকে যারা কাজ করে, লেবাররা। তো তারা দেখছি এখন উঠে গেছে, কাজ করছে, লেগে গেছে। তারা সকালে কি করে রান্না করে নেয়, করে বেলার দিকে ওদের 10টা থেকে বোধহয় কাজ, তারা ওই 10টার থেকে আবার কাজ করে। আমরা এসে একবার কথা বলেছিলাম। শুভ গান করছে, আজ মৌসুম বড় বেইমান হে। রাস্তার মোড়গুলো খুব সাবধানেই, মানে হর্ন দিয়ে দিয়েই পার করতে হচ্ছে, কারণ কখন সামনে থেকে চলে আসে গাড়ি। বাঁশবাগানের মধ্যে দাঁড়ালাম, কারণ এই কুয়াশার সময় কি হয়, গাছে তো জল জমে যায়, তারাও তো এই যে আমাকে বারে বারে তাড়া দিচ্ছে, গাছে জল জমে যায় আর টুপটাপ টুপটাপ করে একটা মিষ্টি শব্দ হয়। এটা নিয়ে একটা মিউজিকও বানানো হয়েছিল। বাঁশবাগানে কুয়াশা জমার যে জমে যে টুপটুপ করে গাছের পাতায় পাতায় জলটা পড়ে, তার একটা মিষ্টি আওয়াজ আছে, সেটা নিয়ে একটা মিউজিকও বানানো হয়েছিল। সেই আওয়াজটা শোনার জন্য আমরা কিন্তু নেমে গিয়েছিলাম, নেমে গিয়ে কিছুক্ষণ আওয়াজটা শুনলাম। তো আবার রাইড শুরু হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। চলে এসেছি নার্সারিতে, আর নার্সারিটা আমি দেখাচ্ছি, ওইটাও পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। এই যে বাবা পঞ্চানন নার্সারি, এখান থেকে আমরা বরাবর গাছ নিয়ে থাকি। আর এই যে দেখো নার্সারিটা এখন সকালের ওয়েদার, এই যে। আর এইটা তো দিল্লি রোড, দিল্লি রোড আমরা ভিডিও বানাইনি। দিল্লি রোডে ওঠার পর থেকেই ফোনটা পুরো হাতে রেখে দিয়েছিলাম, ভিডিও বানাইনি, কারণ এই রোডে প্রচণ্ড রিস্ক। দেখাচ্ছি, ওই দেখো গাড়ি আসছে, খুব দূরে কিন্তু নয় এটা, এক্ষুনি দেখো শর্ট করে বেরোবে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে দেখাই যাচ্ছে না গাড়ি একদম। দেখো বাইকটা খুব বেশি পেছনে নয়, কিন্তু লাইটও দেখা যাচ্ছে না। এখানে এসে একটা ভালো জিনিস দেখলাম, সেটা হলো যে এই যে পাশেই প্যান্ডেল হয়েছে সুন্দর, কোনো অনুষ্ঠান আছে হয়তো। তো চলো ভেতরে দেখা যাক কি কি গাছ আছে।
এটা তো ফুল আছে, কুড়ি আছে।
এটা গাছটা ভালো, কিন্তু বিক্রি হবে না।
কিন্তু ফুল ফুটলে তারপর তো।
কি জন্য এলাম?
বলো না কে রে?
কে রে, তো সব বলতে হবে না কত করে গ্রাম হয়েছে। আচ্ছা মুশকিল তো।
600 আর 800। 600 আর 800 না,
600 আর 200 না, টোটাল 800।
তাহলে লাভ মেরেছে বিয়ে।
আমাদের গাছ নেওয়া তো হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর আগের তুলনায় অনেক কুয়াশা কমে গেছে, বেলা যত হচ্ছে কুয়াশা কমছে। তো একটু ওয়েদারটা তোমাদেরকে দেখা, যাওয়ার সময় কেমন দেখিয়েছিলাম আর এখন কেমন দেখাচ্ছি। এখন যথেষ্ট কম। সামনের রাস্তাগুলো আগে পুরো ধোঁয়া কুচকুচে হয়েছিল, এখন এই বাঁশ বাগানটাই দেখো, মানে ওপারটা একটু একটু দেখাও যাচ্ছে, কিন্তু তখন একেবারে দেখা যাচ্ছিল না। বাঁশ বাগান থেকে টোপে টোপে জল পড়ছে গায়ে। রাস্তাগুলো দেখো, সেই বাঁশ বাগানের টপা জলে ভিজে গেছে কিন্তু কিছু কিছু জায়গা।